Lecture matter পায়ের যত্ন। মানুষের দুটি পা অতি মহামূল্যবান অঙ্গ। পা হতে মানুষের মরণ শুরু হয়। মানুষের যেদিন মরণ হয় সেদিন দুটি পা সবার আগে আস্তে আস্তে শীতল হয়। ডায়াবেটিস বহুমূত্র রোগীর মান পা পচে যায়, পা পচা সহজে শুকায় না। ডায়াবেটিস মানুষের দুটি পা অনেক সময় কেটে ফেলতে হয়। তোমরা নিশ্চয় ডায়াবেটিস রোগীর পা পচার কারণে পা উপর থেকে কেটে ফেলতে দেখেছো। টাইলসে সবসময় শুকনো পায়ে হাঁটা দরকার। টাইলসে ভিজা পায়ে হাঁটলে খুবই খুবই সাবধানে হাঁটা চলা করা দরকার। টাইলসে সাবধানে না হাঁটলে আচার খেয়ে পড়ে পড়ে যে মানবদেহের মারাত্মক ক্ষতি হতে পারে। তোমরা নিশ্চয় টাইলসে মানুষকে আচার খেতে দেখেছো। আচার খেয়ে পড়ে গেলে দুই পায়ের মারাত্মক ক্ষতি হতে পারে। দৈনিক পায়ের সর্বোচ্চ যত্ন নেওয়া দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। পায়ের অনেক যোগ ব্যায়াম আছে, দৈনিক পায়ের যোগ ব্যায়াম করা দরকার। গোসল স্নান করার সময় ভালোভাবে ডইলা ডাইলা পা পরিষ্কার করা দরকার। পায়ের নখ বড় হতে দেওয়া উচিত নয়। পায়ের নখ অতি সাবধানে কাটা দরকার। অনেকে পায়ের নখ কাটবার যেয়ে আঙ্গুলের মারা মাংস কেটে ফেলে গুরুতর রক্তাক্ত জখম হয়। রোগ হওয়ার পর চিকিৎসা করে আরোগ্য ভালো হওয়ার চেয়ে রোগ প্রতিরোধ করা অতি উত্তম। চিকিৎসা ব্যয় বাঁচানো দরকার। অনেক সময় ভুল চিকিৎসা করা হয়, অতি দ্রুত দ্রুত চিকিৎসা করা দরকার। ঝাড়ফুঁক, তাবিজ, পাথরের কাছে যাওয়া পরম নিষিদ্ধ। অপচিকিৎসা, কুসংস্কারে বিশ্বাস করা একদম উচিত নহে। নিশ্চয়ই হার্বাল আয়ুর্বেদিক চিকিৎসা নেওয়া যেতে পারে। নিকটতম দূরত্বে হেঁটে যাওয়া দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। ছোট যানবাহনগুলো মানবদেহের বহু রোগের প্রত্যক্ষ কারণ। দুই পায়ের বিশ্রাম নেওয়া দরকার। বেশি ব্যথার ওষুধ খাওয়া উচিত নয়, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া আছে। চেয়ারে বসা অবস্থায় কাজ করার সময় পায়ের ব্যায়াম করা যেতে পারে। পায়ের রোগ রোগে দৈনিক ফিজিওথেরাপি করা খুবই দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। মস্তিষ্কের যত্ন সবার আগে নেওয়া দরকার। পরম সৃষ্টিকর্তা মানব দেহ পরিচালনা করে, মস্তিষ্ক মানব দেহ পরিচালনা করে। মানব দেহ দুইভাবে পরিচালিত হয়। মস্তিষ্কের তিনটি ভাগ আছে। মস্তিষ্কের বাম ভাগ মানবদেহের ডান ভাগ পরিচালনা করে, মস্তিষ্কের ডান ভাগ মানবদেহের বাম ভাগ পরিচালনা করে, মস্তিষ্কের পিছনের ভাগ মুখমণ্ডলের সামনের ভাগ পরিচালনা করে। কবি কাজী নজরুল ইসলাম মস্তিষ্কের দুরারোগ্য অতি জটিল রোগের কারণে সাতত্রিশ প্লাস বছর সম্পূর্ণ স্মৃতিশক্তিহীন ছিলেন। কবি কাজী নজরুল ইসলাম কোনো কিছুই মনে রাখতে পারতেন না। কবি কাজী নজরুল ইসলাম বোবা ছিলেন না। কবি কাজী নজরুল ইসলাম বোবা হলে দেহত্যাগ পর্যন্ত বাংলা সাহিত্য চর্চা করতে পারতেন।
মস্তিষ্কে রক্তক্ষরণের কারণে মানুষের হাত পা মুখমণ্ডল অবশ হয়ে যেতে পারে। অঙ্গের সুস্থতা, সকল অঙ্গের সুস্থতা মস্তিষ্কের মস্তিষ্কের সুস্থতার উপর নির্ভর করে। O equal to function of B. মস্তিষ্কের গুরুতর অসুখের কারণে কারণে মানবদেহের অনেক অনেক অঙ্গের ভয়াবহ কর্মক্ষমতা হারিয়ে যেতে পারে। মগজ যদি ক্রমাগতভাবে অনেক ছোট হয়ে যায় তাহলে তাহলে সে সে মানুষ অবশ শিশুর মতো হয়ে যায়। মগজ ছোট রুগী হাঁটতে পারে না এবং সে তার অনেক অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়। পা কর্ম কর্মহীন মানুষ ঘরে পড়ে যায়। মানুষ চিকিৎসা চিকিৎসায় কোনো ভুল থাকা থাকা যায় না। চিকিৎসা ভুল হলে মানুষ অনেক ক্ষতিগ্রস্ত হতে হতে পারে। চর্ম যৌন রোগের অতি দ্রুত চিকিৎসা করা দরকার। সিফিলিস সিফিলিস গনোরিয়া রোগ মারাত্মক জটিল রোগ। কিছু কিছু রোগ মস্তিষ্ক ড্যামেজ ধ্বংস করে। প্রতিদিন দুইটি পা ভালোভাবে দর্শন করা দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। স্বাস্থ্যসম্মত পাদুকা মোজা পরা দরকার। চামড়া, রাবার, প্লাস্টিকের পাদুকা না পরাই উত্তম। একটি কবিতা, একটি গীতি কবিতা লিখেছেন মহাবিশ্ব। দুই পায়ের সুদীর্ঘ জীবন তোমরা সবাই বানাও, তোমরা দৈনিক কম দামে সুষম খাবার খাও। দুই পায়ের সুদীর্ঘ জীবন তোমরা সবাই বানাও। সবার আগে মস্তিষ্কের যত্ন তোমরা নাও সবাই, দ্রুততায় করো দূর মস্তিষ্কের রোগ বালাই, মস্তিষ্কের সুস্থতায় জীবন নৌকা বাও। দুই পায়ের সুদীর্ঘ জীবন তোমরা সবাই বানাও। ডায়াবেটিস বহুমূত্র রোগ তোমরা করো নিয়ন্ত্রণ, দৈনিক করো তোমরা নির্মল আনন্দ বিনোদন। পায়ের জন্য দৈনিক তোমরা সবাই আলাদা যত্ন নাও। দুই পায়ের সুদীর্ঘ জীবন তোমরা সবাই বানাও। পা যেন তোমাদের কোনো দিন না যায় কাটা, তোমরা দ্রুত করো চিকিৎসা পায়ের কাটা ফাটা। পায়ের রোগগুলো তোমরা অতি দ্রুত সারাও। দুই পায়ের সুদীর্ঘ জীবন তোমরা সবাই বানাও। স্বাস্থ্যসম্মত পাদুকা মোজা তোমরা পরিধান করো, পায়ের বিশেষ স্বাস্থ্যবিধির পথ এখনই ধরো। তোমরা অবশ্যই জানো অতি মহামূল্যবান অঙ্গ দুটি পাও। দুই পায়ের সুদীর্ঘ জীবন তোমরা সবাই বানাও। দৈনিক তোমরা করো পায়ের ব্যায়াম যোগ, কর্মক্ষম পায়ে মানব জীবন করো উপভোগ। দুর্ঘটনা হতে তোমরা সবাই দুটি পা বাঁচাও। দুই পায়ের সুদীর্ঘ জীবন তোমরা সবাই বানাও। তোমরা দৈনিক মূল্যবান অঙ্গ দুটি পা দেখো, অগ্রিম তোমরা সবাই পায়ের রোগগুলো রুখো। তোমরা প্রয়োজনে দুই পায়ে ফিজিওথেরাপি দাও। দুই পায়ের সুদীর্ঘ জীবন তোমরা সবাই বানাও।
তোমাদের মরণ শুরু হয় পা হইতে, তোমরা খুবই হও সাবধান পায়ের যত্ন নিতে। দুই পায়ের মরণ আগে তোমরা সবাই থামাও, দুই পায়ের সুদীর্ঘ জীবন তোমরা সবাই বানাও। পা সম্পর্কিত একটি যোগ। পায়ের সুস্থতার জন্য জন্য পায়ের দীর্ঘ জীবন লাভের জন্য দুটি পা পূর্ণ ক্ষমতা রাখার জন্য মহাবিশ্ব যোগ অসমতা যোগ সৃষ্টি করা হয়েছে। হে মহাবিশ্বের মানব মণ্ডলী, তোমরা দৈনিক যোগ চর্চা করো, তোমরা দৈনিক পায়ের যত্ন নাও, দুই পায়ের রক্ত সঞ্চালন বৃদ্ধি করো, তোমরা সুখ শান্তি সমৃদ্ধি আনন্দ প্রজ্ঞা সুদীর্ঘ জীবন প্রভৃতি লাভ করো। দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। গুরুর কমান মানো, একক অবলিক দলগত যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, ইচ্ছামতো সময় সময় যোগ করো, শোয়া অবলিক বসা অবলিক দাঁড়ানো যোগ করো, শোয়া যোগ করো, আরামদায়ক আসনে বসো, A to the power zero equal to one আসনে শও, বাম পা ওয়ান আকৃতিতে রাখো, বাম পায়ের উপরে ডান পা অসমতা অসমতা ইনইকুয়ালিটি আকৃতি রাখো, অসমতা আকৃতি রাখা ডান পাটি দিয়ে দ্রুত তালে অবলিক ধীর তালে দুটি পায়ে পায়ের বাহু ম্যাসেজ করো, নীরব অবলিক উচ্চ স্বরে উত্তম শব্দ বাক্য বলো, যোগ চক্র ইচ্ছামতো সময় সময় করো, বাম ডান কাত হয়ে অসমতা আকৃতিতে পা রেখে দুটি পায়ের বাহু ম্যাসেজ করো, যোগচক্র ইচ্ছামতো সময় সময় করো। Happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক। গড ব্লেস অল। স্রষ্টা সবার মঙ্গল করুন। আমি গুরু মহাবিশ্ব, প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, Mahabishwa meditations international, Mahabishwa centre, Dhaka, Bangladesh. Lecture সমাপ্ত।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।